Hello my lovely viewers, আমি পায়েল। আমার ফেসবুক পেজ পায়েল দাসে সবাইকে welcome জানাচ্ছি। এটা হলো বিজয়া দশমীর দিন। এই ভিডিওটা একটু পরেই দিচ্ছি, তার কারণ বিভিন্ন অসুবিধার কারণে আমি ভিডিও এখন খুব একটা বেশি পোস্ট করতে পারছি না, তার জন্য সরি। তো যাই হোক, এটা বিজয়া দশমীর আমি লুকটা ক্রিয়েট করেছি। তো সবাই বলো কেমন হয়েছে। এটা আমার শাশুড়ি মার শাড়ি, এটা লাল পাড় গরদের শাড়ি। এটা পরে কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও, সবাই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না কিন্তু।
এটা হলো আমার বিজয়া দশমীর লুক, কেমন হয়েছে অবশ্যই জানিও কেমন লাগছে আমাকে। এটা ক্রিয়েট করতে আমার দু ঘন্টা টাইম লেগেছে, তো এটা তুলতে দু মিনিট টাইম লাগবে। প্যাথেটিক বাস্তব, মানতে বাধ্য সবাই। তো এনিওয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর চলো মাকে এখন বরণ করতে যাচ্ছি, সন্ধ্যে এখন ছটা পাঁচ। তো তোমরা কে কোথায় কিরমভাবে মাকে বরণ করছো অবশ্যই সেটা ভিডিও শেয়ার করবে, ফটো শেয়ার করবে, আমি দেখবো, কমেন্ট করবো অবশ্যই। তোমরাও আমার ভিডিওতে কমেন্ট করো, দেখো কেমন লাগছে, তো জানাও কমেন্ট সেকশানে, লাইক শেয়ার সাবস্ক্রাইব সব করো। তো চলো মাকে বরণ করার সময় দেখা হচ্ছে, চলো তাহলে বেরোনো যাক।
এই দেখো মাকে যখন বরণ করতে এসেছি কত লাইন, মানে আমাদের এখানে যে পুজোটা হয় তো এখানে প্রচুর লাইন পড়ে। এখানে আমি অষ্টমীর অঞ্জলি দিতেও এসেছি, তোমরা দেখেছো আশা করি, যারা আমার ভিডিও রেগুলার দেখো দেখেছো। তো এখানে এসেছিলাম, দেখো কত লাইন আর কত লোকের পেছনে, কত বউদের পেছনে আমি দাঁড়িয়ে আছি। তো তারপরে বিসর্জন যাবে বলে মা সবাই এখানে পাড়ার ছেলেরা সবাই আয়োজন করছে, ডিজে বাজাচ্ছে। তো যাই হোক, এখানে এত লাইন পড়েছে যে আমার এখানে দু ঘন্টা টাইম লেগেছে মাকে বরণ করতে। আমি এটা ফার্স্ট টাইম বরণ করছি এখানে, আমি আগে এখানে থাকতাম না, বাইরে থাকতাম, তো জানতামও না এত লাইন পড়বে। যাই হোক, তা এই দু ঘন্টা লাইন দেওয়ার পরে যে আমি সুযোগ পেয়েছি মাকে বরণ করার, এই যে পান দিয়ে প্রথমে মাকে মুখটা একটুখানি বুলিয়ে নিচ্ছি, সারা গা বুলিয়ে নিচ্ছি। এটা না আমাদের মানে আমার বাপের বাড়ির ক্ষেত্রে নিয়ম হচ্ছে পানটা ফেলে দিতে হয় মায়ের পেছনে, কিন্তু আমার শাশুড়ি মা বললেন এই পানটা নিয়ে আসবি, এই পানটা ফেলবি না, এটা যাদের ব্রণ হয় তাদের মুখে নাকি লাগালে ব্রণটা ঠিক হয়ে যায়। তো দেখো আমি জানি না, আমি উনি যা বলেছেন বাড়ির যা নিয়ম আমি সেটাই করেছি, পানটা নিয়ে এসেছি। তারপর ধান দুব্য দিয়ে মাকে একটুখানি আশীর্বাদ করছিলাম। মা যেহেতু চলে যাবে, মায়ের চোখটা ছলছল করছে, সত্যি মা কাঁদছে, দেখতেই পাচ্ছ তোমরা আশা করি। জানি না ক্যামেরায় কতটা বুঝতে পারছো, কিন্তু সত্যি কথা বলছি মায়ের মুখটা দেখে আমি নিজেই কেঁদে ফেলেছি। মা প্রত্যেকটা ঠাকুরের মুখ ওখানে চোখ দিয়ে যেন জল পড়ছে, মানে সত্যিই মা চলে যাচ্ছে, আর একটা বছর পর আবার আসবে, সেটা হয়তো মা মেনেও নিতে পারছি না, আমরাও মেনে নিতে পারি না, আবার একটা বছরের অপেক্ষা। যাই হোক, মা আবার আসবে আমাদের বাড়িতে, আমাদের মনে প্রাণের মা আবার নিশ্চয়ই উনি আসবেন। সবাইকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন, এই কামনাই করি। তো মাকে একটু মিষ্টি মুখ করাচ্ছি মাকে, আর মায়ের মুখে সত্যি কোনো জায়গা নেই। আমাদের না মানে হলুদ ছোঁয়াতে হয়, সোনা ছোঁয়াতে হয়, রূপো ছোঁয়াতে হয়, এগুলো আমাদের সব ছোঁয়াতে হয়। এগুলো আমার শাশুড়ি মা আমাকে বলে দিয়েছিল। এই দেখো রূপো ছোঁয়াচ্ছি, রূপোর একটা কয়েন ছোঁয়াচ্ছি, এগুলো আমাদের নিয়ম বাড়ির। তো এগুলো আমার বাপের বাড়ির কোনো এগুলো নিয়ম নেই, আমার শ্বশুরবাড়ির নিয়ম আছে। তো আমাকে উনি সবগুলো দিয়েই পাঠিয়েছিলেন, যেহেতু উনি অসুস্থ, উনি যেতে পারেননি। তো মাকে এবার সিঁদুর দিয়ে দিলাম। মায়ের মুখটা কি অসাধারণ লাগছে তাই না দেখতে। তো সিংহ মামাকেও দিলাম, এদিকে অসুর অসুরকেও দিলাম। এই কারোর মুখে আর কোনো জায়গা নেই, এত মিষ্টি সবাই দিয়েছে। তো যাই হোক, এই এর মধ্যেই নমস্কারও করে নিলাম, তার কারণে এর পরে আর সুযোগ পাবো না নমস্কার করার মতো, সেই জন্য। আর এত ভিড়, মানে এত প্রচণ্ড ভিড় হয়েছে যে সব ঠাকুরকে এইভাবে বরণ করাটা মানে সবাই করছে আস্তে আস্তে, সেই জন্য অনেকটা দেরি হয়ে যাচ্ছে। কী করা যাবে, একটা বছরের একটা দিন একটু তো এরকম হবেই। তো আমিও সব ঠাকুরকে আস্তে আস্তে বরণ করে নিচ্ছি, যেহেতু এই একটা পান দিয়েই করতে হয়, পানটা রেখে দিতে হয়, কিন্তু আমি আগেই বললাম আমাদের নিয়ম ফেলে দিতে হয়, কিন্তু আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে এটা নিয়ে আসতে হয়, সেই জন্য আমি নিয়েই এসেছি এইটা। আর দেখো আমার মুখে এত সিঁদুর দেখতে পাচ্ছ, শিশি সিঁথিতে এত সিঁদুর দেখতে পাচ্ছ, তার একটাই কারণ, সেটা হচ্ছে যে এই যে সবাই যাদের বরণ হয়ে যাচ্ছে তারা সবাই সিঁদুর খেলছে, সিঁদুর দিয়ে যাচ্ছে, কিন্তু আমি কাউকেই দিতে পারিনি। তার কারণ আমার যেহেতু বরণ আমি করিনি, বরণ না করলে দেওয়া যায় না সবাই বলে, সেই জন্য আমি কাউকেই দিইনি। তো আমাকে সবাই দিয়েছে, বেশ ভালো লাগে আজকের দিনে এইরকম লাল পাড় সাদা শাড়ি, একটা একদম যেন সেই আগেকার দিনে সেই ঘরোয়া বউ, মানে এরকম একটা লুক ক্রিয়েট করা হয়, বেশ ভালো লেগেছে আমার। আজকের দিনে এই ধরনের লুকটা সবাই তৈরি করে নিজের ওপরে, তো এখন তো এগুলো উঠেই গেছে। আমার বেশ এগুলো ভালো লাগে, বেশ এথনিক লুক আমার সত্যিই খুব ভালো লাগে। আগেকার দিনের ঐতিহ্য আমার ভীষণ ভালো লাগে। এগুলো আর এখন করা হয় না, আমরা অত্যন্ত আধুনিক হয়ে গেছি, যার জন্য এগুলো এখন আর করে করা হয়ে ওঠে না আমাদের। কিন্তু সত্যি কথা বলছি, এগুলো বছরে এক আধবার করলে ভালোই লাগে করতে। তো আমি এখন বেশি ভিডিও দিতে পারছি না আমার একটা অসুবিধার জন্য, অবশ্যই সেটা তোমাদের জানাবো। এই ভিডিওটা পোস্ট করতে বেশ আমার অনেকটা দেরি হলো, তার জন্য I am sorry. তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো মোটামুটি আমি টাইম মতোই ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমি এখন পাচ্ছি না, তার কারণ আমার বাড়ির একজন মানে খুবই অসুস্থ। সেটা তোমাদের নেক্সট একটা ভিডিওতে জানাবো। এই ভিডিওটা প্রচুর লেন্থ হয়ে যাচ্ছে বলে লেন্দি হয়ে যাচ্ছে, আমি জানাচ্ছি না। যাই হোক, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর দেখা হবে একটি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আর সবাইকে শুভ বিজয়ার বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, আর আমার আমার সমবয়সী যারা আছে তাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানালাম। আসছে বছর মা আবার আসবেন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এইটাই শুধু বলবো, আর কিছু চাই না। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা, লাভ you all.